الحمد لله، الحمد لله الذي وكفى، الصلاة والسلام على من لا نبي بعده। তো যাই হোক, যারা বলেছে যে এই মুদ্রার এ পিঠ আর ও পিঠ, তো আমি উদাহরণ দেই যে 5 থেকে যে কয়েন আছে না, যখন আপনি 2.5 টাকা খরচ করবেন তখন আপনি দেখাইলেন সেতু, দেখাইলেন সেতু, দেখানোর পরে কি পয়সাটা নিয়ে যেতে পারবেন? আবার 2.5 টাকা যদি খরচ করেন, করার পর বলেন যে এই যে শাপলা দেখাইলেন, দেখে কি পয়সাটা নিয়ে যেতে পারবেন? না। তার মানে এই পয়সাটা আপনাকে দিতে হবে। তাহলে এখন অল্প কথাই বলি, তার মানে বুঝা গেল যে ওই শাপলা দিয়েও আপনি ওই 5 টাকা খরচ করতে পারবেন, আর সেতু দিয়েও খরচ করতে পারবেন, মানে জান্নাত কিনতে পারবেন। পূজা রোজা এটা দুটো দিয়েই জান্নাত কেনা যাবে। নাউজুবিল্লাহ বলবেন না। শুধু তাই নয়, শিবিরের সভাপতি ছিল বর্তমানে দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশনের আমির, তিনি বলেছে হিন্দু সমাবেশে বলেছে যে আপনারা যদি দেবতাকে তুষ্ট করেন তাহলে আপনারাও কামিয়াব হতে পারবেন। এভাবে আমি বলছি যে মিনিমাম 100টি কোরআনের আয়াত লঙ্ঘন হয়েছে। সে আয়াতগুলো আমি কোট করা আছে, কোট করা আছে। সূরা নিসা 48 নম্বর আয়াত, সূরা নিসা 50 নম্বর আয়াত, সূরা নিসা 116 নম্বর আয়াত, সূরা লোকমান 13 নম্বর আয়াত। এটি হচ্ছে শিরক করা যাবে না, কিন্তু আপনি ওই যে মূর্তি পূজায় যেতে পারবেন না, শুভেচ্ছা জানাতে পারবেন না, এটি আমি বলতাম, অনেক কথা ছিল। স্পষ্ট বলা আছে সূরা মুমতাহিনা 60 নম্বর সূরা 28 নম্বর পারা, পুরো সূরাটাই। কত বড় আশ্চর্য কথা, স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা লা তাতাওয়াল্লাউ কওমান গাযাবাল্লাহু আলাইহিম, গাযাবাল্লাহু আলাইহিম, তোমরা তাদের সঙ্গে উঠা বসা করবে না ধর্মীয় ব্যাপারে। আবার বলা আছে মা কানা লিন-নবী, সূরা তাওবা 113 নম্বর আয়াতে, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। শুভেচ্ছা তো দূরের কথা, দেখা তো দূরের কথা, উৎসাহ দেওয়া দূরের কথা, যাওয়া তো দূরের কথা, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করাও তোমার জন্য, শুধু তুমি না, তোমার মুমিন যারা, তুমি নবী এবং তোমার মুমিন যারা, তাদের শুভেচ্ছা তো দূরের কথা, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা তওবা না করে শিরক থেকে মুক্ত না হয়। আপনি শুভেচ্ছা জানাবেন? আপনার কি কি প্রয়োজন? আপনি তাদের অনুষ্ঠানে যাচ্ছেন? পৃথিবীর এমন কোন রাষ্ট্রনেতা নাই যে মুসলমানদের মসজিদে যে শুভেচ্ছা জানায়।
আপনাকে কে বলেছে? তাদের ধর্মে স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আনআম 108 নম্বর আয়াতে যে তাদের ধর্ম তারা পালন করবে, তোমরা তাদেরকে বাধা দিবে না, তাদেরকে গালিগালাজ করবে না, তাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না, তাদেরকে তোমরা বিরূপ মন্তব্য করবে না, তারা তাদের কাজ করবে, তাদের সঙ্গে তোমাদের কোনো সম্পর্ক নাই। কি বিষয়ে ক্লিয়ার করি, সেটা হলো ধর্মীয় বিষয়। ধর্মীয় আচার অনুষ্ঠানের ক্ষেত্রে 100% পৃথিবীতে এমন একটি অপরাধ আছে যে অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না, সেটা হচ্ছে শিরক। পৃথিবীর যত অপরাধ আছে সবগুলোই আল্লাহ মাফ করবেন, দুটো মাফ করবেন না। ফতোয়া হচ্ছে দুটি মাফ করবেন না। দুটির মধ্যে কি, একটি হচ্ছে রানা ভাইয়ের কোনো যদি সম্পদ আমি, সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেই হোক, মানুষের হক যদি, ইনসানের হক যদি নষ্ট করেন, ওই ইনসান যতক্ষণ পর্যন্ত মাফ না করবে আল্লাহ রাব্বুল আলামিন সেই ইনসানের হক সেটা মাফ করতে পারবেন না। এটা হলো বান্দাদের ব্যাপার, বান্দার হক, হকুল ইবাদ। আর হকুল্লাহ হচ্ছে একমাত্র একটি অপরাধ, যে অপরাধটা হচ্ছে আল্লাহর সঙ্গে শিরক করা। এই শিরকের সঙ্গে যে কোনোভাবে আপনি জড়িত হবেন, এই শিরক আল্লাহ মাফ করবেন না। কথাটা বুঝতে পারছেন? আপনি প্রসাদ খেতে পারবেন না, স্পষ্ট বলা আছে, 5টি আয়াত পাইছি। আপনারা বলবেন যে ও খাওয়া দাওয়ার কথা তো মনে হয় নাই, অনেক আলেম ওলামারাই তো বলতে পারছে না। 5টি আয়াতে পেয়েছি প্রসাদ খাওয়া যাবে না। কি জন্য খাওয়া যাবে না ক্লুটা বলি, সেটা হলো যেই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কোনো মাবুদের জন্য উৎসর্গ করা হয়েছে। ভাই শোনেন, যেই বিষয়গুলো, যেই খাদ্য, যেই উপহার অন্য কোনো মাবুদের জন্য উৎসর্গ করা হয়েছে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে, সেটি আপনি গ্রহণ করতে পারবেন না, স্পষ্ট হারাম পবিত্র কোরআনের। আমি 5 জায়গা পাইছি, আরো তো যারা বড় বড় আছে না, আমি 5 জায়গা পেয়েছি, সরাসরি বলা আছে খাদ্য গ্রহণ করা যাবে না। আপনি প্রসাদ খাবেন কিনা সেটা আপনার ব্যাপার। যারা এই কাজগুলো করছে, এটি শুধু এই কথাটা বলি শোনেন, বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র। আমার কথা অনেক ছিল, 69-এর ইলেকশন যারা প্রবীণ আছেন তারা জানেন, 69-70-এর যে ইলেকশন, সেই ইলেকশনে মানুষ এক কথায় বলি 90% ভোট একটা পার্টিকে দিয়েছে না, 70-এর ইলেকশনে একটা পার্টি দিয়েছে না। ওই পার্টিটা বলছিল যে আমরা যেহেতু পাকিস্তান গঠন হয়েছে কিন্তু পাকিস্তানের অধিকার রক্ষা হয় নাই, সেহেতু আমরা অভ্যুত্থান ঘটাইলাম, 69-এর অভ্যুত্থান ঘটাইলাম, এখন আমাদেরকে ভোট দেন, আমরা আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করব। পাকিস্তান ঠিকই থাকবে, কিন্তু আমাদেরকে ভোট দেন, আমরা অধিকার প্রতিষ্ঠিত করব। এটি বলছে আমরা ইসলামী হুকুমত কায়েম করব, ইসলামের আইন করব, ইসলামের শরীয়ত প্রতিষ্ঠা করব, মুসলমানদের অধিকার প্রতিষ্ঠা করব। যেহেতু 90% লোক মুসলমান, লোকজন ইচ্ছে মতো ভোট দিয়েছে 90, 94%। জানেন কি? আচ্ছা, কোন হলো ওই দল কি করছে জানেন? কিছুদিন পূর্বে ওই মুহূর্তে ওই সময়ে তাদের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। তারা মুসলিম কথাটা বাদ দিয়ে ওই যে ওই গ্রুপের সঙ্গে যোগ দিয়ে সরাসরি নাস্তিকতার সঙ্গে জড়িত হয়েছে। এটা কিন্তু জনগণ জানতো না। ঠিক অনুরূপভাবে বাংলাদেশে বর্তমানে যাদেরকে ইসলামের ধারক বাহক বলছি, যারা ইসলামের ঝান্ডা নিয়ে জীবন ত্যাগ করে, রক্ত ঝরিয়ে যুগের পর যুগ ইসলামকে টিকে রাখার জন্য জীবন উৎসর্গ করছে, গুম খুনের শিকার হয়েছে, ফাঁসিতে ঝুলছে, তারা অলরেডি বিক্রি হয়ে মুসলিখা দিয়ে তারা ওই ভূমিকা পালন করছে। স্পষ্টভাবে তারা আকিমুদ্দিন, আল্লাহু, মিনার এগুলো বাদ দিয়ে তারা বলেছে তাদের নাম ইসলাম, ইসলামটাও বাদ দেবে। তাদের 4টি 5টি গুরুত্বপূর্ণ টপ লিডার তাদের মুখের ভাষ্য স্পষ্টভাবে কোট করা আছে এবং আপনারা জানেন ইউটিউব চ্যানেলে আছে কি বলেছে যে this is the political party is a moderate democratic party, not Islam. আর একজন বলছে, সেক্রেটারি জেনারেল বলছে যে this is the political party is a liberal democratic party, not Islam. এবং আপনারা জানবেন এই লোয়ার, আপনারা এই গ্রাম লেভেলে যারা ভোটার তারা জানেন, আপনাদেরকে বোঝানো হচ্ছে যে রাষ্ট্র ইসলাম হবে, শান্তি হবে, মুসলমানি হবে, সবাইকে দেখছি, এখন দেখার একটাই বাকি আছে, এদেরকে দিলে আমাদের এই ইসলাম প্রতিষ্ঠিত হবে। স্পষ্টভাবে তারা বলছে যে আমরা শরিয়া আইন প্রতিষ্ঠিত করব না। আমির জামাত বলেছে, স্পষ্টভাবে বলেছে যে রাষ্ট্র ধর্মের ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে হওয়া সম্ভব নয়। বলেছে যে রাষ্ট্র রাষ্ট্রীয়ভাবে জাতীয়ভাবে ঐক্যবদ্ধ হতে হবে, ধর্মীয়ভাবে ঐক্যবদ্ধ হওয়া সম্ভব নয়। তার মানে কি আপনি ইসলামী দল?